হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতির রেসিপি নিয়ে চলে এসেছি। আর এটা খুব সহজভাবে আমি করেছি আর ভীষণই খেতে টেস্টি হয়। আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন শুরু করি, দেখে নিন কিভাবে আমি রান্নাটি করছি। রইল রেসিপি। প্রথমে এখানে আমি কচুর লতি নিয়ে নিয়েছি 7টি, বেশ মোটা আর ফ্রেশ, বেশ লম্বা। এখন এই কচুর লতিগুলোকে চলুন কেটে নিই। প্রথমে একটা লতি নিয়ে মাছ দিয়ে কেটে নিলাম। এখন কচুর লতির মাঝ বরাবর কাটার পরে 2 ইঞ্চি করে কেটে নিতে হবে। আর এক প্রান্তটার একটুখানি অংশ ধরে খোসাটাকে টেনে খুলে নিতে হবে। আবার অপোজিট সাইডের প্রান্তটাকে ধরে আবারও খোসা সমেত টেনে খুলে নিতে হবে। এইভাবে কচু লতিগুলোকে কেটে নিতে হবে, পরিষ্কার করে নিতে হবে। তো এইভাবে আমি সমস্ত কচুর লতিগুলোকে কেটে নিচ্ছি। একটু একটু খোসা লেগে থাকবে, এতে কোনো অসুবিধা নেই। তো এখন এগুলোকে ভাপে দেবো। এর জন্য আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি পাত্রের মধ্যে। ভালো মতো গরম করতে দিলাম। এখন কচু লতিগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি। তো এখন এই লতিগুলোকে এবার গরম জলের মধ্যে দিয়ে দেব। আর এগুলোকে রান্না করব 15 মিনিট ঢাকা দিয়ে। তো ঢাকা দিয়ে দিলাম, 15 মিনিটের জন্য রেখে দিলাম। দিয়ে 15 মিনিট পর ফিরে এসে ঢাকনা খুলে দেখে নেব কচুলতিটা কতটা সেদ্ধ হয়েছে। সাবধানে তুলে দেখে নেবেন, না হলে খুব গরম ছ্যাঁকা ধরে যেতে পারে। তো এখন দেখে নিচ্ছি টিপে, দেখুন কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো কচুরলতি আবার এগুলোকে নামিয়ে নিয়ে আমি ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে জল ঝরাতে রেখে দিলাম। এখন পাত্রের মধ্যে 3 চামচ মতো তেল, 2টো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি যেহেতু ইলিশ মাছ দিয়ে রান্না করবো সেই জন্য মাথা দিলাম 3টে আর 1 চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবারে ভালো মতো নাড়াচাড়া করে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এখন এগুলোকে ভেজে নেব আর হাই ফ্লেমে ভেজে নিতে হবে। তো আমার ভাজা হয়ে গেছে মাছগুলোকে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমি মাছগুলোকে ভেঙে নেব। এইভাবে সমস্ত মাছগুলোকে কাঁটা চামচ দিয়ে ভেঙে নিতে হবে। মানে আপনারা খুন্তি দিয়ে করতে পারেন, ভেঙে নিতে পারেন। এটা ভাঙার পরে আবারও কিছুক্ষণ এটাকে ভেজে নিতে হবে, তাহলে পরে সুন্দর একটা গন্ধ আর স্বাদ চলে আসবে কচুর লতিতে এক্সট্রা। মাছের মাথা গোটার থেকে এইভাবে ভেঙে দিলেই বেশি ভালো লাগে খেতে কচুর লতি।
তো যাই হোক, এটা ভাজা হয়ে গেছে। ভেঙে নেবার পরে এখন মশলা দিচ্ছি। এখানে 2 চামচ মতো আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা আর 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার যতক্ষণ না মশলার গন্ধ যাচ্ছে ততক্ষণ একটুখানা নাড়াচাড়া করে ভালো মতো ভেজে নিতে হবে। আমার মশলার সঙ্গে মাথা ভাজা হয়ে গেছে ইলিশ মাছের মাথাটা। তো এখন সেদ্ধ করা কচুলতিগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। 1 চামচ লবণ আর হাফ চা চামচ চিনি দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সমস্ত উপকরণের সঙ্গে মিশিয়ে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কষানোর পরে এবার আমি ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য মিডিয়াম ফ্লেমে। তো ঢাকা দিয়ে 1 মিনিট মতো রান্না করব। আবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে আবারও ঢেকে দেব 1 মিনিটের জন্য। বেশ এইভাবেই করে নেবেন। শেষের দিকটা রান্নার প্রায় হয়ে এসেছে। তো নাড়াচাড়া করে দিলাম, দিয়ে আবারও এখন ঢেকে দেব 1 মিনিটের জন্য। তো 1 মিনিটের জন্য ঢেকে দিলাম, দিয়ে 1 মিনিট পর আবারও খুলে এখন আমি কাঁচা লঙ্কা চেরা কিছুটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো ঝাল এখানে দেবেন। আমি এখানে 5-6টা কাঁচা লঙ্কা চেরা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমার প্রায় হয়ে এসেছে, নামাবো। তো দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। আর এটা গরম ভাতে খেতে তো ভীষণই মজার হয়। তো এবার ফ্লেম অফ করে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম, যাতে কাঁচা লঙ্কা চেরার গন্ধ স্বাদটা পুরোপুরি মানে রান্নার মধ্যে চলে যায়। তো এখন পরিবেশন করে দিচ্ছি। আর এটা গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে খেতে। তো আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যদিও বা ভালো না লাগে তাহলে উপদেশ হিসাবে কমেন্ট করার অনুরোধ রইল। নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।